আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের ঠিক আগে ক্রিকেট দুনিয়ায় একটা বড়সড় ঝড় উঠেছে, আর এই ঝড়ের কেন্দ্রে আছে ভারত আর বাংলাদেশ। ব্যাপারটা এতটাই গম্ভীর যে বিশ্বকাপের আসল উত্তেজনাকেও হয়তো ছাপিয়ে যেতে পারে। চলুন তাহলে গভীরে গিয়ে দেখি এই ঝড়ের উৎসটা ঠিক কোথায়। প্রশ্নটা খুব সোজা, যদি বাংলাদেশ ভারতে তাদের বিশ্বকাপের ম্যাচগুলো খেলতে রাজি না হয় তাহলে কি হবে? প্রশ্নটা শুনতে সহজ হলেও এর উত্তরটা কিন্তু বেশ জটিল, আর এর প্রভাব, হ্যাঁ, প্রভাবটা কিন্তু পুরো ক্রিকেট বিশ্বের উপরই পড়তে পারে। তো বিশ্বকাপের ঠিক আগে এই যে একটা অনিশ্চয়তার কালো মেঘ জমেছে, এর কারণটা হল দুই প্রতিবেশী দেশের ক্রিকেট বোর্ডের মধ্যে তৈরি হওয়া একটা মারাত্মক টানাপোড়েন। দেখুন, আসল সমস্যাটা হল বাংলাদেশের গ্রুপ পর্বের চার চারটে ম্যাচ ভারতে হওয়ার কথা, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানে বিসিবি হঠাৎ করেই নিরাপত্তার কথা বলে আইসিসিকে অনুরোধ করেছে ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে দেওয়ার জন্য। আর এই একটা অনুরোধই ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআইকে একটা বিরাট চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে।
ভাবছেন এত বড় একটা কাণ্ডের শুরুটা কিভাবে হলো? শুনলে হয়তো অবাক হবেন, এই বিশাল সংকটের শুরুটা কিন্তু খুব ছোট একটা জায়গা থেকে, একজন প্লেয়ার আর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের একটা সিদ্ধান্তকে ঘিরে।
গল্পটা শুরু হয় বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে দিয়ে। কলকাতা নাইট রাইডার্স তাকে IPL জন্য সই করায়, কিন্তু ঠিক তারপরেই বিসিসিআই এর তরফ থেকে নির্দেশ আসে মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার। আর এই একটা ঘটনা থেকেই পুরো ব্যাপারটা অন্যদিকে মোড় নেয়। বাংলাদেশ সাথে সাথে তাদের খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে আর বিশ্বকাপের ম্যাচ সরানোর দাবি করে বসে। বাংলাদেশ কিন্তু শুধু ম্যাচ সরানোর দাবি করেই থেমে থাকেনি। এরপর তারা এমন কিছু কড়া পদক্ষেপ নিল যা পরিস্থিতিকে আরও অনেক বেশি জটিল করে তোলে।
প্রথমে তো বাংলাদেশ সরকার সরাসরি খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করল। এরপর তারা বিসিবিকে পরামর্শ দিল ভারতে দল না পাঠাতে। আর ফাইনাল স্টেপ হিসেবে পুরো বাংলাদেশে IPL সম্প্রচারই অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো। মানে বুঝতেই পারছেন, ব্যাপারটা আর শুধু দুটো ক্রিকেট বোর্ডের মধ্যে থাকল না।
এখন প্রশ্ন হল, আইসিসি কি করছে? শোনা যাচ্ছে, মানে বিভিন্ন রিপোর্ট অনুযায়ী, আইসিসি কিন্তু বাংলাদেশের অনুরোধটাকে বেশ গুরুত্ব দিয়েই দেখছে, আর তারা নাকি ম্যাচগুলো টুর্নামেন্টের আরেক আয়োজক দেশ শ্রীলঙ্কায় সরিয়ে নিয়ে যাওয়ার কথাও ভাবছে। স্বাভাবিকভাবেই এটা বিসিসিআই এর ওপর চাপ আরও বাড়িয়ে দিয়েছে।
এই সব কিছুর মধ্যে সবচেয়ে বড় প্রশ্নটা কি জানেন? টাকা। মানে এর আর্থিক ধাক্কাটা ঠিক কতটা হতে পারে? চলুন এবার সেই হিসেবটা একটু কষে দেখা যাক।
ম্যাচগুলো কোথায় হওয়ার কথা ছিল? ভারতের দুটো আইকনিক স্টেডিয়ামে। একটা কলকাতার ইডেন গার্ডেন্স, যার দর্শকাসন প্রায় তেষট্টি হাজার, আর অন্যটা মুম্বাইয়ের ওয়াংখেড়ে, যেখানে প্রায় তেত্রিশ হাজার দর্শক ধরে। এ দুটো বিশাল স্টেডিয়ামই এখন আর্থিক ক্ষতির কেন্দ্রবিন্দুতে।
একবার ভাবুন তো, এই দুটো স্টেডিয়ামে বাংলাদেশের চারটে ম্যাচে মোট কতগুলো টিকিট বিক্রি হতে পারত? প্রায় দু লক্ষ বাইশ হাজার। হ্যাঁ, ঠিকই শুনছেন, অসংখ্য একটা সংখ্যা, তাই না? এখান থেকেই ক্ষতির পরিমাণটা আন্দাজ করা যায়।
অবশ্য এটা ঠিক যে টিকিট বিক্রির সব টাকা আয়োজক বোর্ড পায় না, কিন্তু আসল লাভটা আসে অন্য জায়গা থেকে। যেমন ধরুন ম্যাচডের আয়, লোকাল স্পন্সরশিপ আর ওই যে দামি হসপিটালিটি বক্সগুলো থাকে সেখান থেকে। ম্যাচ না হলে এই সব আয়ের রাস্তাও তো পুরোপুরি বন্ধ।
তো সব মিলিয়ে ক্ষতির অঙ্কটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? যদি বাংলাদেশের ম্যাচগুলো সরিয়ে নেওয়া হয় আর সেই জায়গায় অন্য কোনো ম্যাচও না হয়, তাহলে বিসিসিআই এর সম্ভাব্য লোকসান হতে পারে প্রায় দশ কোটি থেকে চল্লিশ কোটি ভারতীয় রুপি পর্যন্ত। এখন প্রশ্ন হল, এই দশ থেকে চল্লিশ কোটির হিসেবটা এলো কিভাবে? এটা আসলে একটা আনুমানিক হিসেব। এখানে ধরে নেওয়া হয়েছে যে স্টেডিয়ামের ষাট থেকে নব্বই শতাংশ আসন ভরবে আর টিকিটের গড় দাম থাকবে পাঁচশো থেকে পনেরোশো রুপির মধ্যে। এই দুটো ফ্যাক্টরের ওপর ভিত্তি করেই ক্ষতির এই বিশাল রেঞ্জটা তৈরি হয়েছে।
তাহলে দুটো সিচুয়েশন হতে পারে। সবচেয়ে খারাপ অবস্থাটা কি? যদি মাঠগুলো একদম ফাঁকাই পড়ে থাকে, তাহলে লোকসান হতে পারে পুরো চল্লিশ কোটি। আর যদি বাংলাদেশের বদলে অন্য কোনো দলের ম্যাচ আয়োজন করা যায়, তাহলেও কিন্তু লোকসান হবেই, তবে অঙ্কটা হয়তো একটু কমবে। মানে ক্ষতি একটা হচ্ছেই, এটা নিশ্চিত।
তো এখন কি হবে? এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? আইসিসি, বিসিসিআই আর বিসিবির মধ্যে আলোচনা তো চলছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সমাধান সূত্র বেরোয়নি। ব্যাপারটা ভাবলে সত্যি অবাক লাগে, তাই না? একজন প্লেয়ারের চুক্তি নিয়ে যে ঝামেলাটা শুরু হয়েছিল, সেটা এখন এমন পর্যায়ে চলে গেছে যে বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্টের কেন্দ্রে চলে এসেছে কূটনৈতিক উত্তেজনা আর কোটি কোটি টাকার আর্থিক ঝুঁকি।
শেষ পর্যন্ত এই পুরো ঘটনাটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। ক্রিকেটের এই বাইশ গজ কি এখন শুধুই একটা খেলার মাঠ, নাকি এটা ধীরে ধীরে রাজনীতি আর কূটনীতির এক নতুন মঞ্চ হয়ে উঠছে? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে।